ঝটপট স্বাস্থ্যকর জলখাবার বানিয়ে ফেলুন। ওটসের একটা খুবই সুস্বাদু ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করে নেব আজকে আমি আপনাদের সাথে। আমি নিতু, Nitu's Hensel আপনাদের স্বাগত। পুরো ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এক বাটি ওটস নিয়ে নিলাম। একটা গাজর গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি। গ্যাসে প্যান বসিয়ে ওটস ঢেলে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। একটু ঠান্ডা হলে মিক্সি মেশিনে ওটস ঢেলে দিলাম। এক চামচ সুজি দিয়ে দেব। সুজিটা ব্যবহার করলে আঠালো একটা বাইন্ডিং তৈরি হবে। মিক্সির ঢাকনা আটকে ওটস সুজি একসাথে দিয়ে গুঁড়ো করে নেব। একটা বাটিতে ঢেলে নিলাম। এই ওটসের গুঁড়োর মধ্যে এবারে আমি জল ঢেলে দেব। প্লেন জল ব্যবহার করছি, কোনো গরম জল ব্যবহার করবার দরকার নেই। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে জল কিন্তু একেবারে বেশি পরিমাণে দেবেন না, অল্প অল্প করে দিতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন কি সুন্দর মিশ্রণটা ফুলে একদম মসৃণ হয়ে গেছে। এই মিশ্রণটার মধ্যে এবারে আমি এক চামচ লবণ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান, হাফ চামচ ধনে গুঁড়ো, দু চামচ মধু। মধু না থাকলে আপনারা চিনি ব্যবহার করতে পারবেন এক চামচ, হাফ চামচ চাট মশলা, গ্রেট করা গাজর দিয়ে সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে তৈরি করে নেব। মিশ্রণটার মধ্যে আমি আরও একটু জল মিশিয়ে নেব, খুব বেশি ঘন হয়ে গেছে বলে। এই ব্যাটারটা এমন হবে যে হাতা দিয়ে তুলে ধরলে সুতোর মতো করে পড়বে, তাহলেই বুঝবেন যে মিশ্রণটা আপনাদের রেডি হয়ে গেছে। গ্যাসে প্যান বসিয়ে দু ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে এবার দু হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে হাতার পিছন দিক দিয়ে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় লোতে থাকবে। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। এক পিঠ ভাজা হয়ে গেলে হালকা হাতে উল্টে নিলাম। দুই পিঠ ভালো করে ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইরকমভাবে আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। একইভাবে সবগুলোকেই ভেজে তুলে রাখলাম। গরম গরম পরিবেশন করুন, খুবই সুস্বাদু এবং হেলদি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।